রং সাইডে গাড়ি ঢুকাই দিছে, একটুর জন্য আমার হাত নেন, গাড়ি হাতে নেন, গাড়ি হাতে নেন। গাড়ি এইভাবে চালায়? হ্যাঁ, এখনো তো অ্যাক্সিডেন্ট করে দিল হয়, গাড়ি উল্টা সাইড দিয়ে গাড়ি নিয়ে গেছে। ও ভাই কত এখনো তো অ্যাক্সিডেন্ট করে দিল হয়, তো মারি ফেলাইতে হয় এখন। আমি দাঁড় করাই আগে দেখি। এ ভাই, এই এ ভাই, এ ভাই, দাঁড় করা তো, দাঁড় করা, একটু দাঁড় করা, সাইডে দাঁড় করা। কতদিন হইলো গাড়ি চালার? গাড়ি চালার কতদিন হইলো তোমার?
ভাই সরি বললাম,
মানে গাড়িটা রং সাইডে যে ঢুকাইছো, যদি এই এইটাত লাগছে, এটা এইখানে যদি লাগতো তাহলে তো আমি পড়ে যাইতাম।
সেটা বুঝতে পারছি ভাই, ওই জন্য তো আপনার সাথে সরি বললাম।
সরি বললে তো হবে না ভাই, গাড়ি গাড়ি আপনি চালাইতে পারেন, তাই ওর তো বয়স হয়নি এখনো গাড়ি চালার।
অবশ্যই ভাই বুঝলাম, তার
কত বছর বয়স হয়েছে তোমার?
তার জন্য আমি সত্যিই দুঃখিত।
সতেরো। এখনো তো হয় না, আঠারো বছর হলে তো ড্রাইভিং লাইসেন্স, আঠারো বছর তো হয়নি এখনো। এখনো যদি অ্যাক্সিডেন্টটা হইতো ক্ষতিটা কার হইতো? আপনারও হইতো, আমারও হইতো। রং সাইডে গাড়ি ঢুকাই দিছে, একটুর জন্য আমার হাতে লাগছে, গ্লাসে লাগছে, একটুর জন্য কিন্তু বাঁচিয়ে গেছি আমি। আমার ভিডিও রেকর্ড হয়েছে কিভাবে গাড়িটা ঢুকাই দিছে। আপনি গাড়ি চালান, গাড়ি আপনি চালান না, কোথায়?
আচ্ছা, সামনে আমাদের অফিস আছে তো, হলদিবাড়ি পুরাতন পল্লী
আচ্ছা আপনি আপনি গাড়ি নেন, গাড়ি হাতে নেন, গাড়ি হাতে নেন। অ্যাক্সিডেন্ট হলে দুইজনেরও সমস্যা হইতো, গাড়ি চালাইলে আস্তে চলা লাগে, আর কত স্পিডে গাড়িটা ঢুকাই দিছে, কন্ট্রোলটা ভালো ছিল পড়ি নেই কিন্তু গাড়িতে, আমার কিন্তু পড়ে যাইতো গাড়িতে।
বুঝতে
আর দিয়েন না ভাই রোডে, ভাই দিয়েন না, ঠিক আছে?
ওকে সবাই
কারণ অ্যাক্সিডেন্ট হলে দুইজনেরও ক্ষতি কিন্তু, এটা বুঝতে হবে আপনার।
আপনার বাসা কোথায়?
বাসা আমার পার্বতীপুরেই, Last Biker.
ও, আপনার পেটের নাম?
না এইভাবে আর এরকম করিয়েন না ভাই, কারণ দুর্ঘটনা তো দুইজন করে হইতো, একটুর জন্য খালি অল্প একটু মিসের জন্য কিন্তু ক্ষতিটা হয়ে যেত। তো দোষটা কি করলো আপনারা তো অবশ্যই দেখছেন, ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন যে কি রকম দোষটা করছে, রং সাইড দিয়ে ডুবাই দিছে কিভাবে। একটুর জন্য কিন্তু আমরা বেঁচে গেলাম দুইজনে।